ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ সম্পদের পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায় রে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফন তো পকেট নাই। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফন তোর পকেট নাই। টাকা পয়সা লইয়া কেউ কি কবরে গেছে? হাইরে, ধন সম্পদ লইয়া কেউ কি কবরে গেছে? ওরে মানুষ হইছ বেহুশ সম্পদের পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হাইরে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? রাত দিনে দৌড়াদৌড়ি, বিশ্রামের সুযোগ নাই। আল্লাহ নাম দিন রাতে দৌড়াদৌড়ি, বিশ্রামের সুযোগ নাই। নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটি মুখে নাই। রাত দিনে দৌড়াদৌড়ি, বিশ্রামের সুযোগ নাই। নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটি মুখে নাই ভাই, আল্লাহর নামটি মুখে নাই। তোর স্বপ্ন একদিন তো বিফলে যাবে, হাইরে, তোর স্বপ্ন একদিন তো বিফলে যাবে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হাইরে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে?